আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি তানিয়া খন্দকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তির পরীক্ষা শুরু হয়েছে আজ। পরীক্ষার প্রথম দিন সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বে বেলা 11টায় শুরু হয়ে 12টায় শেষ হয়েছে আজ। দ্বিতীয় পর্বে বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে 1,26,225 জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা, খুলনা, রংপুর ও চট্টগ্রাম বিভাগের মোট 9টি কেন্দ্রে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। 17 এবং 19শে জানুয়ারি যথাক্রমে এ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব জানান, সব ধরনের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সুন্দর সুশৃঙ্খল পরিবেশে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু রাবি ছাড়াও অন্যান্য বিভাগে কেন্দ্র স্থাপন করা হয়েছে, তাই নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। রাবি প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের তদারকি করছে। তিনি আরও জানান, পরীক্ষার্থীদের প্রবেশপত্র থেকে শুরু করে পরীক্ষার সময় ও কেন্দ্র সহ বিস্তারিত অনলাইনে এবং SMS এর মাধ্যমে প্রেরণ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিবন্ধন থেকে শুরু করে ফল প্রকাশ, বিষয় ও হল নির্বাচন, মাইগ্রেশন সহ সামগ্রিক প্রক্রিয়া অনলাইন প্রক্রিয়ার আওতাধীন। এতে করে দ্রুত, স্বচ্ছ ও নির্ভুল ফল প্রকাশ করা এবং জালিয়াতি সহ কারসাজি রোধ করা সম্ভব হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে সিরাজগঞ্জের বেলকুচিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেলকুচি উপজেলা প্রশাসনের উদ্যোগে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসন অন্যান্য বারের তুলনায় এবার কঠোর অবস্থানে রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক নির্দেশনায় সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচনী আচরণবিধি এবং গণভোট সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নাটোরে 10 মিনিটস ব্রিফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নাটোর সদর উপজেলার ডাল সড়ক বাজারে এই নির্বাচনী ব্রিফ প্রদান করেন জেলা সহকারী তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ। তিনি বলেন, দেশের মানুষের কাঙ্ক্ষিত 30টি সংস্কার প্রস্তাব বাস্তবায়নে টিকচিহ্ন সম্বলিত ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। পক্ষান্তরে সংস্কার প্রস্তাবে রাজি না থাকলে ক্রস চিহ্ন সম্বলিত ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। মাছ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় অবস্থান অর্জন করেছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে গত এক যুগে মাছ চাষে ঘটেছে রূপালী বিপ্লব, যা এই খাতকে করে তুলেছে শ্রমঘন। রুই, কাতলা, মৃগেল সহ কার্প জাতীয় মাছের চাষ বাড়ছে রাজশাহীতে। এই জেলার 51,250টি পুকুর সহ অন্যান্য জলাশয়ে মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 1,10,000 টন।
স্থানীয় চাহিদা ৬৫,০০০ টন। স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে উদ্বৃত্ত মাছ মিনি ট্রাকে বিশেষ পদ্ধতিতে জীবিত অবস্থায় নেওয়া হচ্ছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্তে। স্থানীয় ব্যবসায়ী নেতৃবৃন্দ জানান, এই খাত থেকে ১৭,০০০ খামারির আয় বছরে ৫০,০০০ কোটি টাকার বেশি। প্রতিদিন হাত বদল হয় ১০ থেকে ১৪ কোটি টাকা। রাজশাহী বিভাগের মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন ইয়াহিয়া জানান, নিরাপদ ও কেমিক্যাল মুক্ত মাছ চাষের জন্য সরকারিভাবে মাছ চাষিদের প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া হচ্ছে। রুই বা কার্প জাতীয় মাছ উৎপাদনে দেশের মধ্যে সামনের সারিতে রয়েছে রাজশাহী জেলা। এ পর্যন্ত জেলার ২৫,০০০-এর বেশি পুকুর রেজিস্ট্রেশন হয়েছে। নওগাঁয় সরকারিভাবে অভ্যন্তরীণ আমন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে। খাদ্য বিভাগ জানিয়েছে, জেলায় সিদ্ধ চালের সংগ্রহ লক্ষ্যমাত্রা ছিল ২৪,৪৩৪ মেট্রিক টন। অতিরিক্ত বরাদ্দ সহ সংগ্রহে রয়েছে ৩৩,৯৩২ মেট্রিক টন। এছাড়া ৩,৩০৫ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্য নিয়ে অভিযান শুরু করে এ পর্যন্ত ৩,০৩৬ মেট্রিক টন সংগ্রহ হয়েছে। জেলা খাদ্য নিয়ন্ত্রক ফরহাদ খন্দকার জানিয়েছেন, চলতি আমন মৌসুমে ৩৯ টাকা কেজি দরে সরাসরি কৃষকের কাছ থেকে ধান ও ৫০ টাকা কেজি দরে মিলারদের কাছ থেকে সিদ্ধ চাল সংগ্রহ করা হয়েছে। কৃষক আবাদ থেকে ধানের ভালো ফলন ও ভালো দাম পেয়ে লাভবান হয়েছে। খেলার খবর, হ্যান্ডবল। চাঁপাইনবাবগঞ্জে বালকদের অনূর্ধ্ব ১৬ হ্যান্ডবল প্রতিযোগিতায় ফুলকুঁড়ি ইসলামিক একাডেমি দল চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল জেলা শহরের ফুলকুঁড়ি ইসলামিক একাডেমি মাঠে প্রতিযোগিতায় ৬টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় মুখোমুখি হয় নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয় দল ও ফুলকুঁড়ি ইসলামিক একাডেমি দল। নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয় দলের ৫ গোলের জবাবে ফুলকুঁড়ি ইসলামিক একাডেমি দল ১৫ গোল করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মতিন। এতে সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার আবু জাফর মাহমুদুজ্জামান। বাংলাদেশ ক্রীড়া পরিষদের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া অফিস এই প্রতিযোগিতার আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৩.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।